তো নমস্কার, আবার একটা গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসেছি। তা এখন আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন যাবে সেই সম্বন্ধে আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো আমরা এখন windy.com-এ চলে এসেছি ওয়েবসাইটে। এখান থেকে আমরা যে জানার চেষ্টা করব যে পশ্চিমবঙ্গে কীভাবে কেমন আবহাওয়াটা যেতে পারে আর বৃষ্টির সম্ভাবনা আছে কি নেই সে সম্বন্ধে একটা ধারণা নেওয়ার চেষ্টা করব। তো আজ হচ্ছে 16 তারিখ, আগামী দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই সে সম্বন্ধে একটা ধারণা নেওয়ার চেষ্টা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন 16 তারিখ মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে আমাদের পশ্চিমবঙ্গে। 17 তারিখ নাগাদ ভুবনেশ্বরের কাছে মেঘলা আকাশ থাকবে এবং 18 তারিখ কিন্তু ভুবনেশ্বর হয়ে পশ্চিমবঙ্গের দিকে মেঘলা আকাশটা থাকবে। এবং দেখুন সমুদ্র থেকে হাওয়ার বেগটা কিন্তু আমাদের স্থলভাগের দিকে প্রবেশ করছে। তা 18 তারিখ সকাল থেকেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু মেঘলা আকাশ থাকবে। 19 তারিখেও হালকা মেঘলা আকাশ থাকবে। 19 তারিখ সন্ধ্যে নাগাদও কিন্তু প্রচণ্ড সারা পশ্চিমবঙ্গে কিন্তু মেঘলা আকাশ থাকবে। শুক্রবার কিন্তু রাত্রে থেকে আকাশ পরিষ্কার থাকবে। শনিবারে সেরকম ছিটেফাটা ভারতের বিভিন্ন অংশে কিন্তু মেঘলা আকাশ থাকবে। 20 তারিখ নাগাদ শনিবার, তারপরে কিন্তু আস্তে আস্তে আমাদের আবহাওয়াটা পরিবর্তন হবে। রবিবার 21 তারিখ একটু মেঘলা আকাশ থাকবে আমাদের পশ্চিমবঙ্গে। সোমবারও হালকা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। মঙ্গলবারে ভুবনেশ্বরের কাছে প্রচুর মেঘলা আকাশ থাকবে 24 তারিখ নাগাদ, এবং 24 তারিখ নাগাদ আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু মেঘলা আকাশ থাকবে। 25 তারিখ থেকে হালকা মেঘলা থাকবে এবং আবহাওয়ার উন্নতি হতে পারে। এবং বৃষ্টি কোথায় কেমন হতে পারে সে সম্বন্ধে একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। আজ তো কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, 17 তারিখেও বৃষ্টির সম্ভাবনা নেই কো। তবে মূলত 18 তারিখ বৃহস্পতিবার সকাল থেকে নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। মূলত হচ্ছে 24 পরগনা এবং পার্বত্য অঞ্চল, এই সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। 18 তারিখ বৃহস্পতিবার মূলত এই দিনে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনাটা প্রবল হয়ে আছে। এছাড়া আস্তে আস্তে শুক্রবার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এরপরে আস্তে আস্তে আবহাওয়াটা উন্নতি হতে পারে।
বুধবার সন্ধ্যে নাগাদ থেকে কিন্তু বৃষ্টিপাতের শুরু হওয়ার সম্ভাবনাটা আছে এবং বৃহস্পতিবার 18 তারিখ, 18ই জানুয়ারি সারাদিন পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্র থেকে জলীয় বাষ্প নিয়ে আমাদের ভূখণ্ডের দিকে প্রবেশ করছে। মূলত হচ্ছে 24 পরগনা এবং সারা পশ্চিমবঙ্গেই জুড়েই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং শুক্রবারও হালকা মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা হয়তো থাকতে পারে। এবং আস্তে আস্তে শনিবার থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে এবং সোমবার নাগাদও হয়তো হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এবং যেহেতু এই সময় আলুর সিজন, হয়তো যারা একটু সেচ দেবেন বা দেওয়ার চিন্তাভাবনা করছেন, আপনারা বৃহস্পতিবারটা একটু ওয়েট করে যাবেন, বৃহস্পতিবার পর্যন্ত আপনারা দেখবেন, তারপরে জমিতে সেচ দেওয়ার চিন্তাভাবনা করবেন। তা এই ছিল হচ্ছে আজ থেকে, আজ 16 তারিখ, এই 16 তারিখ থেকে মোট 10 বা 7 দিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। তা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন আর সঙ্গে অবশ্যই থাকবেন। নমস্কার।